সাইয়্যিদিনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতটা কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা মনে করে যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, তাবুকের যুদ্ধে যাবে। নবীজি আমার রুমাল খানা বিছায় দিলেন, রে আমার সাহাবীরা, তাবুকের যুদ্ধের জন্য অর্থের প্রয়োজন, কে কি দিবা আসো, কে কি দিবা নিয়ে আসো। ওই দিন সব সাহাবীগুলো চিন্তা করতেছে আজকে আমার উপরে কাউকে আমি যেতে দেব না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছে আমার উপরে আজকে কাউকে যেতে দেব না। হযরত ওসমান গনি জিন্নুরাইন, যাকে দুইটা নূরের অধিকারী বলা হয়, নবীজির ডবল জামাই হযরত ওসমান জিন্নুরাইন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও মনে মনে চিন্তা করতেছে আজকে দান করে হারায় দেব। প্রিয় মুসলমান ভাইয়েরা, সাহাবীরা যখন অনেকগুলো টুপলা নিয়ে রাসূলের সামনে যখন হাজির হয়ে গেল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে দেখা গেল হযরত আবু বকর ছোট্ট একটা টুপলা নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেল। রে আবু বকর, টুপলার মধ্যে কি দেখা যায়? নবীজির এই কথায় সাইয়্যিদনা আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাবুকের যুদ্ধের জন্য সম্পদ চেয়েছেন, আমি নিয়ে এসেছি। আল্লাহর নবী টুপলাটা খুললেন, দেখলেন ছোট থেকে ছোট জিনিস পর্যন্ত ওই টুপলার মধ্যে দেখা যায়। নবীজি আমার বরকতি জবান দিয়া ডাক দিয়া বললেন, ও আবু বকর, আমি জানতে চাই সব জিনিস তুমি এই টুপলার মধ্যে নিয়ে এসেছো, তুমি তোমার বাড়ির জন্য কি রেখে এসেছো? সাইয়্যিদনা আবু বকর ওই সময় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে তেমন কোনো কিছুই নাই, তবে বাড়িতে আমি আল্লাহ এবং আল্লাহর নবীকে রেখে এসেছি। ওই দিন হযরত ওমর ফারুক, অর্ধ পৃথিবীর খলিফা যাকে বলা হয়, যার মতকে প্রাধান্য দিয়ে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম আয়াত নাজিল করেছেন, সেই ওমর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আজ হযরত আবু বকর যেই কথা বলেছে এই কথা ডিঙিয়ে যাওয়ার মতো দুনিয়ার আর কোন মানুষ হবে না। হযরত আবু বকরের দান যদিও ছোট হয়, কিন্তু হযরত আবু বকর যেই কথা বলেছে এই কথার উপর আর কোনো কথা হয় না। কথা বলেন ঠিক কিনা? আবু বকর কি রেখে এসেছো? হুজুর বাড়িতে তেমন কিছুই নাই, আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি রেখে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর আমি আপনি কি মসজিদে যখন কৌটা যায়, পকেটের মধ্যে হাতায়া গুতায়া গাতায়া খুঁজে খুঁজে সব চাইতে সেরা অসল টাকা তালি তালি দেওয়া জোড়া দেওয়া এই টাকা আল্লাহর ঘর মসজিদে দান করে। কথা বলেন ঠিক কিনা? চলে বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, তুমি যখন আমি আল্লাহর জন্য খরচ করবে, সব চাইতে মহাব্বতের জিনিসটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমার দিতে হবে। আজ থেকে নিয়ত করেন, আপনি যদি পাঁচ টাকাও দান করেন, ওই পাঁচ টাকা চেষ্টা করবেন সব টাকার মধ্যে ওই পাঁচ টাকার নোট যদি পাঁচটা থাকে, ওই পাঁচটা পাঁচ টাকার নোটের মধ্যে সব চাইতে ভালো সুন্দর চকচকা যেই নোটটা, ওই নোটটা দিতে হবে কার জন্য? জোরে বলেন কার জন্য? মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, কোন বিবেক নিয়ে মানুষ ছেঁড়া দুই টাকা যেটা চলে না অচল, সেই টাকা কি দেয় না হাজী সাহেব? দেয়। সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানটা ছিল ছোট। আমিরুল মুমিনিন হযরত ওমর যা সম্পদ ছিল সব সম্পদের অর্ধেক দিয়েছিল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যা সম্পদ প্রয়োজন, যা তার সম্পদ আছে, সব সম্পদের তিন ভাগের এক ভাগ সাইয়্যিদিনা হযরত উসমান জিন্নুরাইন দান করে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দান যদি চায় তাহলে অনেক মানুষ মনে করে এক হাজার টাকা দিলেই তো লস। কথা বলেন ঠিক কিনা? দিলেই তো লস। বলেছি মানুষ আট কারণে আফসোস করতে থাকবে। কয় কারণে? আট কারণের কয় কারণ বলছি? জোরে বলেন কয়টা কারণ বলছি? একটা বলছি, একটা। জোরে বলেন কয়টা? একটা বলছি। আর বাকি আছে কয়টা? সাতটা। এ পৃথিবীতে মানুষ আঠারো প্রকারের মানুষ আছে, আঠারো প্রকার, যারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত আখেরাতেও ক্ষতিগ্রস্ত। জোরে কর নাউজুবিল্লাহ। এখন ওই আট শ্রেণীর মানুষের মধ্যে আমি আপনি আছি কিনা একটু জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনারা যদি রাজি থাকেন ইনশাআল্লাহ আমি আপনাদের শোনানোর জন্য চেষ্টা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। জোরে বলেন আমিন। প্রিয় মুসলমান ভাই বাবাজিরা, বলতেছিলাম দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যারা নামাজ না পড়লে জান্নাতের আশা করে, আছে না নাই? বলে নামাজ না পড়লাম আমার ইমানটা ঠিক আছে। কি ঠিক আছে? নবী নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। নবীজি আমার বরকতি জবান দিয়া ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার উম্মতি বেটা বেটিরা শুনে রেখে দাও, মানুষ যখন মারা যাবে হাসরের ময়দানে, আমি বলেছি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। প্রত্যেকজন মানুষকে একা একা আল্লাহ স্বামীর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আর আমার আল্লাহ তাআলা সর্বপ্রথমে বান্দা বান্দির কাছ থেকে নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। নবীজি আমার বরকতি জবান দিয়ে ডাক দিয়ে বলে, উম্মতি বেটা বেটিরা শুনে রেখে দাও, মৃত্যুর পরে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা আল্লাহর হকের সঙ্গে যেটা রিলেটেড, যেটা সম্পর্ক, তার নাম হলো নামাজ। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা দুনিয়ায় তুমি নামাজ ঠিক মতো পড়েছিলে কিনা? আমাদের মধ্যে অনেক আল্লাহর গোলাম আছে যারা নামাজ ঠিক মতো আদায় করে না। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন আছে নাই? প্রিয় মুসলমান ভাইয়েরা, নামাজ পড়লে লাভ না লস? আমি কিন্তু আগেই বলেছি, বান্দা দুনিয়ায় যত ভালো কাজ করবে কার জন্য করে? নিজের জন্য। জোরে বলেন কার জন্য? বান্দা যদি নামাজ পড়ে নিজের জন্যই পড়ে, রোজা যদি বান্দা করে নিজের ভালোর জন্যই করে, বান্দা যদি হজ করে নিজের মঙ্গলের জন্যই করে, বান্দা যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, আল্লাহ তিরিশ পারা কোরআন তেলাওয়াত যদি না করে, যদি রমজান মাসে রোজা না রাখে, আল্লাহর বিন্দু পরিমাণ কোন লস নাই, যা লস হবে আমাদের কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ পড়বো ইনশাআল্লাহ। তামবিহুল গাফিলিন ফকির আল্লামা আবুল সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তামবিহুল গাফিলিনের মধ্যে যারা দুনিয়ায় নামাজ পড়ে না, এই ব্যক্তিদের সম্পর্কে ফকিহ আবুল্লাহ সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে লিখতেছেন, যারা নামাজ দুনিয়ার ময়দানে পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দারে এক নয় দুই নয় পনেরো প্রকার আযাব যিনি দিবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কি? পনেরো প্রকার আযাব দিয়ে দিবে। বান্দা যদি নামাজ পড়ে লাভ কি হবে? নামাজ পড়ার জন্য ওযুর প্রয়োজন আছে না নাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ হবে, মিলিয়ন ট্রিলিয়ন অক্ট্রিলিয়ন মানুষ হবে। এত মানুষের মধ্যে আপনি আপনার উম্মতদের কেমনে চিনবেন? নবীজি আমার বরকতি জবান দিয়ে বলে, আয়েশা, হাজার হাজার উট যদি কোনো জায়গায় থাকে, হাজার হাজার ঘোড়া যদি কোনো জায়গায় থাকে, আর ওই ঘোড়া বা উটের মধ্যে যদি একটা উট বা ঘোড়ার কপালটা যদি সাদা হয়, হাজার হাজার ঘোড়ার মধ্যে ওই ঘোড়া বা ওই উটটা চিনতে কি খুব কষ্ট হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হবে না। নবীজি আমার বরকতি জবান দিয়া ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজিকে আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজার হাজার ঘোড়ার মধ্যে যদি একটা ঘোড়ার মাথাটা যদি কপালটা যদি সাদা হয়, চিনতে কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। নবীজি আমার বললেন, আয়েশা, যদি হাজার হাজার ঘোড়ার মধ্যে একটা সাদা কপালওয়ালা ঘোড়াকে যদি চিনতে কোনো কষ্ট না হয়, আমার যারা উম্মত হবে আল্লাহর লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা বান্দির মধ্যে থেকে আমার যারা উম্মত হবে, নামাজের জন্য যারা ওযু করত, অজুর পানি যত জায়গায় লাগবে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে অজুর পানি যত জায়গায় লাগবে প্রত্যেকটা জায়গা দিয়া নূর আলো যিনি বের করে দিবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কি? আল্লাহ। অজুর পানি যত জায়গায় লাগবে, অজুর পানি যত জায়গায় লাগবে, ওই অজুর পানি দিয়া নূর চমকাইতে থাকবে। নূর, নূরুন আলা নূর, নূর। হাসরের ময়দানে হবে অন্ধকার একটা জায়গা। এই অন্ধকার জায়গায় এক শ্রেণীর মানুষ দুনিয়ায় যারা নামাজ পড়ত, দুনিয়ায় যারা রোজা করেছে, দান সদকা যারা করেছে, হজ যাকাত যারা করেছে, ন্যায়ের পক্ষে যারা কথা বলেছে, অন্যায়ের বিরুদ্ধে যারা সারা জীবন চলেছে, নিজের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, এরপরও জীবনে কোনোদিন বাতিলের কাছে মাথাটা নত করে নাই। দিনের জন্য, ইসলামের জন্য, সত্যের বিজয়ের জন্য ফাঁসির মঞ্চে চড়ে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিয়েছে, এমন ব্যক্তিদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নূর দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর দান করবে, নূর, আলো। নূর মানে কি? আলো। জোরে বলেন নূর মানে কি? আপনারা কি ঝিমায় গেছেন ভাই? খুব বিরক্ত হচ্ছেন? এত রাগ করছেন কেন বলেন? আসলে কি রাগ করছেন? এটা তকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আমার শুনে মনে হচ্ছে আপনারা খুব ক্ষুধার্ত, খুব ক্লান্ত, এখনো পর্যন্ত খানা খান নাই। কে কে হাত তোলেন তো? এই বাইরের থেকে আমি আমি করা যাবে না রে বাবা, ভেতরে আসা লাগবে। তার মানে বোঝা গেল আপনারা সবাই রাত্রের খানা খেয়েছেন, কিন্তু আমি খাইনি এখনো। পানি খেয়েছি, চা খাচ্ছি। এরপরেও আওয়াজ, এরপরেও আওয়াজ আপনাদের চাইতে কম আছে না বেশি আছে? আর এই আওয়াজ শুধু তো আজকে না রে বাবা, চিল্লাতেই হয় রোজার আগ পর্যন্ত, চিল্লাতেই হবে। এই কণ্ঠের মধ্যে যেন আল্লাহ বারাকা দান করে, জোরে বলেন আমিন। এই কণ্ঠকে যেন আল্লাহ কোরআনের জন্য কবুল করে, জোরে বলেন আমিন। এই কোরআন যেন বিশ্বময় আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন।
সোনার মানিক মুসলমানেরা ভালো করে খেয়াল করেন, তাহলে আল্লাহ কিয়ামতের দিন কি দিবে? নামাজি ব্যক্তিদের কি দিবে? জোরে বলেন কি দিবে? নামাজি ব্যক্তিদেরকে যখন আমার আল্লাহ নূর দিয়া দিবে, নামাজি বান্দারা ওই নূরের সাহায্যে, ওই আলোর সাহায্যে নামাজি বান্দারা পথ চলতে থাকবে, সামনের দিকে আগাইতে থাকবে। ওই নূরের কারণে, ওই আলোর কারণে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। দুনিয়ায় যারা কাফের ছিল, দুনিয়ায় যারা বেঈমান ছিল, বাতিল ছিল, সারা জীবন কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আলেমদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, আলেমদের বিরুদ্ধে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর যারা জারি করেছে, মাজলুম আলেমদেরকে জেলখানায় যারা বন্দী করে রেখে দিয়েছিল, মাজলুম আলেমদেরকে যারা আয়না ঘর নামক জায়গায় বন্দী করে রেখে দিয়েছিল, আল্লামা শহীদ মরহুম দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে চিকিৎসার নাম করে ইনজেকশন পোস্ট করে যারা মেরে ফেলে দিয়েছিল, ওই বাতিল গুলো, ওই বেঈমান গুলো, ওই জালেম গুলো কিয়ামতের দিন নূরওয়ালা ব্যক্তিদেরকে ফলো করবে। নূরওয়ালা ব্যক্তিদেরকে তারা ডেকে ডেকে বলবে, ও ভাই, দুনিয়ায় তোমার সঙ্গে তো উঠে বসে করেছি, দুনিয়ায় একসাথে চলাফেরা করেছি, এক জায়গায় কত ঘুরেছি, বেনামাজি বান্দা বান্দিরা নামাজি বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ায় একসঙ্গে কত চলাফেরা করেছি, আজ কেন তুমি আমাকে একা একা এর অন্ধকারের মধ্যে ফেলে দিয়ে চলে যাচ্ছ? আসো আমরা দুজনে একসঙ্গে রাস্তা দিয়ে চলতে থাকি। মুসলমান ভাইরা, অটোমেটিকলি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন নূরওয়ালা ব্যক্তিদেরকে জবানটা খুলে দিবে। ওই নূরওয়ালা ব্যক্তিরা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ায় একসঙ্গে চলেছিলাম, একসঙ্গে উঠা বসা করেছিলাম, একসঙ্গে চলাফেরা করতে গিয়া তুমি তাগুদের পথ অনুসরণ করেছিলাম, তুমি বেঈমানদের পথ অনুসরণ করেছিলে, তুমি চাইতা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে যেন পার্লামেন্ট না চলে, তুমি চাইতা মানুষগুলো যেন কোরআন না ধরে, মানুষগুলো যেন কোরআন না বোঝে। কোরআনের বিরুদ্ধে তুমি সারা জীবন চলেছিলাম, কোরআনের বিরুদ্ধে তুমি সারা জীবন কথা বলেছ, তোমার জীবনটা বাতিলদের সঙ্গে তুমি কাটিয়েছো। দুনিয়ায় আমি ছিলাম আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, নামাজ প্রেমিক, রোজা প্রেমিক, হজ প্রেমিক, যাকাত প্রেমী ছিলাম। আর তুমি ছিলা সব কিছুর বিরুদ্ধে, দুনিয়ার ক্ষমতা পেয়ে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মানুষের মন জোগানোর জন্য, দুনিয়ার নেতাকে সন্তুষ্টি করার জন্য তুমি কত জুলুম করেছো, তুমি কত অত্যাচার করেছো। আজকে আমি তোমাকে এই আলোর মধ্যে আসার কোনো পারমিশন দেব না। ওই দিন হাসরের ময়দানে, ওই ভয়াবহ দিন, কঠিন মুসিবতের ময়দানে বেঈমানদের থেকে ইমানদারদেরকে, নামাজ ব্যক্তিদেরকে, কোরআন ওয়ালা ব্যক্তিদেরকে, আলেমদেরকে আলোর মাধ্যমে নূর দিয়া সাহায্য করে জান্নাতে যিনি নিয়ে যাবে, মুসলমান আওয়াজ দিয়ে বলেন তো তিনি কি? আল্লাহ। ইমানদার ওই দিন আলো দিবে, নূর দিবে, আলোর সাহায্যে তারা পথ চলতে থাকবে। বেঈমান যারা হবে, বেঈমানগুলোর সামনে অটোমেটিকলি আল্লাহ তাআলা কুদরতি ভাবে একটা প্রাচীর তৈরি করে দিবে, একটা দেয়াল তৈরি করে দিবে। প্রাচীর যখন তৈরি করে দিবে, দেওয়াল যখন তৈরি হয়ে যাবে, ওই বান্দা বান্দিগুলো আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আহারে দুনিয়ায় যদি আমি ওই ব্যক্তিদেরকে বন্ধু রূপে না গ্রহণ করতাম। আফসোস করতে থাকবে, আমি যদি বন্ধু তাকে গ্রহণ না করতাম। এই জন্য আল্লাহ বলেন, দুনিয়াতে বন্ধু নির্বাচন করতে গিয়া নামাজি ব্যক্তিকে বন্ধু বানানো লাগবে। কথা বলেন, কথা বলেছেন যিনি তিনি কে? কাকে বন্ধু বানাবো আমরা? নামাজি ব্যক্তিকে বন্ধু বানানো লাগবে, হাজী সাহেবকে বন্ধু বানানো লাগবে, রোজা যারা করে রোজাদার ব্যক্তিকে বন্ধু বানানো লাগবে, আলেমদেরকে বন্ধু বানানো লাগবে। দুনিয়ায় যদি কোনো মদারু, গাজারু, ইয়াবাখোর, ফেন্সিডিলকে ফেন্সিডিল খায়, মদ খায়, গাজার কলকিটা ওই সমস্ত ব্যক্তিদেরকে যদি আমরা দুনিয়ায় বন্ধু বানাই, হাসরের ময়দানে ওই মদারু গাজারু ইয়াবাখোর জুয়াখোর ফেন্সিডিল খায় এমন ব্যক্তিদের যদি দুনিয়ার ময়দানে বন্ধু বানাই, হাসরের ময়দানে ওই ব্যক্তিদের সঙ্গে আমাদের যিনি দাঁড় করে দিবেন তিনি কি? আর যদি নামাজি ব্যক্তিদেরকে বন্ধু বানাই, নবীজি আমার হাদিস শরীফের মধ্যে বললেন, দুনিয়ায় যার সঙ্গে যার মহব্বত হবে, হাসর নাসরটাও তার সঙ্গে হবে। এই জন্য দুনিয়ায় যিনি গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, নেশায় আসক্ত, গাজার কলকি টোলে গাজার কলকি টান দিয়া বাড়িতে যায় স্ত্রীকে বলে, মারে তাড়াতাড়ি বুদ্ধি খাবার দে, পেটে বড় ক্ষুধা। স্ত্রীকে মা বলে ডাক দেয়, এমন কুলাঙ্গার আছে না নাই? দেহভোগ না থাকলেও আল্লাহর দুনিয়ায় আল্লাহর জমিনে অনেক জেলায় ঘুরি, অনেক মানুষ এসে বলে, হুজুর আজব একটা কথা আছে। আমি বললাম কি কথা? বলে, হুজুর আমার এলাকায় একজন গাজারু গাজার কলকে টান দিয়ে চোখ লাল করে বাড়িতে এসে স্ত্রীকে ডাক দিয়ে বলে, মা পেটে বড় ক্ষুধা, তাড়াতাড়ি বুদ্ধি খাইবে দাও। নাউজুবিল্লাহ। কাল সকালে করেন সন্তান করছে কে আব্বা? ও তো আমার মা, তুমি মা কও কে? কয় বাইরে চুপ থাক, পেটের মধ্যে যদি ক্ষুধা থাকে কোনটা বউ কোনটা মা চেনার উপায় নাই। জোরে কর নাউজুবিল্লাহ। সন্তান করছে আব্বা ও তো আমার মা, তুমি মা কও কে? কইছে ভাইরে চুপ কর, পেটে যদি ক্ষুধা থাকে কোনটা মা আর কোনটা বউ চেনা যায় না। আমাদের দেশে এমন অনেক কুলাঙ্গার আছে যারা ফতোয়া দেয় গাঁজা তো আল্লাহ খেয়ে দিয়েছে, জোরে কর নাউজুবিল্লাহ। তারা ফতোয়া দেয় কি বলে, গাইন জবর গা, জাল জবর যা, গাজা খা জবর খা, গাজা খা, জোরে কর নাউজুবিল্লাহ। আর জোরে কর নাউজুবিল্লাহ। তারা বলে আল্লাহ তো বলছে গাইন জবর গা, জাল জবর যা, গাজা খা জবর খা, গাজা খা। আমি আমার ভাষায় এই সমস্ত ব্যক্তিদেরকে বলি, আমি আমার ভাষায় বলি, তুমি যেমন দলিল দিচ্ছ আল্লাহ বলেছে গাইন জবর গা, জাল জবর যা, গাজা খা জবর খা, গাজা খা, আমিও বলতে চাই গইন পেশ গু, খা জবর খা, গু খা। কথা কয় না মুসলমান?
আরে ঠেকবি ঠিক করবেন তাও তো পারেন না দেখতেছি। এখন যদি বলেন হুজুর আপনারটা কোন দলিলে আছে, আমি বলবো যে ফতোয়া দিল গাইন জবর গা, জাল জবর জা, গাজা খা জবর খা, গাজা খা, এই ফতোয়া যে কিতাবে লেখা আছে তার পরের পৃষ্ঠায় আমি যেই কথা বললাম গাইন পেশ গু খা জবর খা গু খা, তার পরের পৃষ্ঠায় খুঁজলে পাওয়া যাবে। তোমার দাও নাই, আমার দাও নাই, কাটাকাটি সব শেষ। কথা বলেন ঠিক কিনা? কত গাঁজা খাবো খা, গাজার কলকি টানে আর বলে মজা পাইলাম, বড় মজা পাইলাম। আমি বলতে চাই দুনিয়ায় যারা গাঁজা খাবে, আবার আমার দেশের কিছু কুলাঙ্গার আছে বাউল, বাউল, জোরে বলেন কি বাউল। এই কুলাঙ্গার গুলো আবার বলে যে গাঁজা হলো আল্লাহর নিয়ামত। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে নাউজুবিল্লাহ বলেন। বলে গাঁজা নাকি আল্লাহর নিয়ামত। কেমনে? বলে গাঁজা কিসের থেকে তৈরি হয়? গাছের থেকে তৈরি হয়। গাছটা দিছে কে? কথা কয় না, গাছ দিছে কে? আল্লাহ। গাছ দিছে আল্লাহ। তো আল্লাহর দেওয়া গাছ এটা তো নিয়ামত, নিয়ামত না? এই জন্য তো খাই, আল্লাহ নিয়ামত খাচ্ছি, তো দোষের কি আছে? আল্লাহ দেওয়া নিয়ামত খাচ্ছে, তো দোষের কি আছে? প্রিয় মুসলমান ভাইয়েরা, ভালো করে খেয়াল করবেন, বাংলা।